রাকিব ছিল এক গরিব কৃষকের ছেলে, কিন্তু তার সততা ও নৈতিকতা ছিল অটুট। সে প্রতিদিন সকালে বাবার সাথে খেতে কাজ করত এবং দুপুরে মাদ্রাসায় পড়তে যেত। একদিন পথে যেতে যেতে সে একটি ছোট্ট পাউচ পেল। পাউচটি খুলে দেখে ভেতরে কিছু টাকা ও একটি ছোট্ট চিঠি আছে। চিঠিতে লেখা, আমি খুব অসহায়, এই টাকা দিয়ে আমার ঔষধ কেনার কথা ছিল, কিন্তু এটা হারিয়ে ফেলেছি। যদি কেউ এটি পান দয়া করে ফিরিয়ে দেন। রাকিব বুঝতে পারল এটি একজন বিপদে থাকা ব্যক্তির টাকা। সে টাকা নিয়ে আশপাশের দোকানগুলোতে খোঁজ নিতে লাগলো। অবশেষে এক বৃদ্ধ লোককে কাঁদতে দেখলো। সে এগিয়ে গিয়ে বলল, চাচা, আপনি কি কিছু হারিয়েছেন? বৃদ্ধ লোকটি কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, আমার শেষ সম্বল ছিল এই টাকা, যা দিয়ে ওষুধ কেনার কথা ছিল। রাকিব সাথে সাথে পাউচটি বের করে দিল। বৃদ্ধ কেঁদে ফেললো এবং বলল, বাবা, আল্লাহ তোমাকে অনেক ভালো রাখুক, আজ তোমার জন্য আমি বাঁচলাম। সেদিন রাকিব।